দর্শক বন্ধুগণ, আজকে আমি খুব আনন্দিত এবং আমি এতদিনের যে পরিশ্রম, পরিশ্রমের একটি ফল পেলাম হাতে। কারণ কি, MLT পাঠশালার পক্ষ থেকে আমার প্রতিটি দর্শক শ্রোতাদের আমি আবারও স্বাগত জানিয়ে আজকের সেই বিষয়টি আলোচনা করব। কারণ আজকে আমার এতদিনের পথ চলা, অর্থাৎ প্রায় দেড় বছরের পথ চলা সেই MLT পাঠশালাতে আজকে তার একটি ফসল বাড়িতে তুললাম। আজকে আমার বাড়িতে এলো সেই Google AdSense লেটারটি, যার জন্য এতদিন ধরে অপেক্ষা করে বসেছিলাম। যবে থেকে আমি অ্যাপ্লাই করেছিলাম তবে থেকে আমি কবে আমি সেই চিঠিটি হাতে পাবো তার জন্য অপেক্ষা করেছিলাম। তো আজকে অবশেষে ফাইনালি পোস্ট অফিস থেকে আমার বাড়িতে এই চিঠিটি এসে পৌঁছেছে।
যবে থেকে আমি অ্যাপ্লাই করেছিলাম কবে আমার।
এই চিঠিটি বাড়িতে আসবে প্রতিনিয়ত আমি পোস্ট অফিসে খোঁজ রাখতাম। তো অবশেষে আজকে আমাকে পোস্ট অফিস থেকে ফোন করা হয় এবং আমাকে বলা হয় যে গুগল থেকে আমার নামে চিঠি এসেছে। তো আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ, চিঠিটি আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাকে অবশেষে চিঠিটি আমার বাড়িতে পৌঁছে দিয়েছে এবং সেই চিঠিটি আজকে আমি তোমাদের সামনে খুলব এবং তোমাদের দেখাবো এর ভিতরে কী আছে। তো দর্শক বন্ধুগণ, আমরা সেই চিঠিটির ভিতরে কী আছে এবং এর এত গুরুত্ব কেন সেটা অবশ্যই তোমাদের জানাবো। সেই Google AdSense চিঠিটি পাওয়াটা সত্যি একজন ইউটিউবারের ক্ষেত্রে খুবই ভাগ্যের হয়ে দাঁড়ায়, কারণ যার জন্য এত পরিশ্রম করে এই জায়গায় পৌঁছানো, তার জন্য এই যে AdSense চিঠিটি, সেটি সত্যিই খুবই আনন্দের এবং গর্বের বিষয়। তবে এ কথাটি ভুললে চলবে না, যাই যেই জন্য আমি এই চিঠিটি পেয়েছি সেই জন্য অবশ্যই তোমাদের সকলকে আমার হার্দিক অভিনন্দন। কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে হয়তোবা আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, বা কখনও এই Google AdSense চিঠিটা আমি আমার হাতে পেতাম না। তো আজকে আমরা সেই AdSense চিঠিটি খুলব এবং তারপরে ওর ভিতরে যে একটি পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি কীভাবে সাবমিট করতে হবে সেটি তোমাদের দেখাবো। তো দর্শক বন্ধুগণ, আমি এই চিঠিটি খুলছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। এর তিনটি অংশ আছে, এই তিনটি অংশে সাবধানে খুলতে হবে। খোলার ফলে ভিতরে একটি পিন নাম্বার আছে এবং সেই পিন নাম্বারটি ওপেন করতে হবে।
ও মাই গড বন্ধুগণ, অবশেষেই আমি সেই যে AdSense লেটারটি পেয়েছি, ওর মধ্যে এই পিনকোডটি আমার এসেছে। অবশ্যই আমি খুলে দেখবো অবশ্যই এখানে কিভাবে সেটি ভেরিফিকেশান করতে হবে এবং সেটি কিভাবে সাবমিট করতে হবে। তো দর্শক বন্ধুগণ, আমি ডিসপ্লেতে যাই এবং তোমাদেরও সেটি দেখিয়ে দিই। AdSense থেকে যে আমার লেটারটি এসেছে, সেখানে অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য আমাকে যেতে হবে কোথায়? আমাকে যেতে হবে গুগল ক্রোমে গিয়ে সেখানে আমি যদি টাইপ করি Google AdSense, তারপরে এই ইন্টারফেসটি ওপেন হবে। এই ইন্টারফেসটিকে আমি ডেস্কটপ মোডে করে রেখেছি, তোমরা ডেস্কটপ মোডে করে নেবে। তারপরে সেকেন্ড অপশান সাইন ইন অপশানটি আসবে। এই সাইন ইন অপশানে আসার পরে তারপরে একটি ইমেল আইডি একটি লাগবে, যেটি আমাদের আগের ইমেল আইডিটি দিয়েছিলাম, সেই ইমেল আইডিতে আমরা ক্লিক করব। সেই ইমেল আইডি ক্লিক করার পরে নেক্সট পেজ, অর্থাৎ Google AdSense নেক্সট পেজটি ওপেন হবে। নেক্সট পেজটি যে দেখো ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে এই বাম দিকের কোণাতে থ্রি লাইন দেখতে পাওয়া যাবে। সেই থ্রি লাইনে যদি আমরা টাচ করি, থ্রি লাইনে টাচ করার পরে এরপরে নিচের দিকে দেখব একটা পেমেন্ট বলে একটা অপশান আসবে। সেই পেমেন্ট অপশানে আমরা যাওয়ার পরে পেমেন্টে টাচ করলে পেমেন্ট ইনফরমেশান এবং তারপরে ভেরিফিকেশান চেক। এরপরে ভেরিফিকেশান চেকটি যখনই আমরা টাচ করব, তারপরে পরবর্তী এই ইন্টারফেসটি ওপেন হবে। তো আমি এখানে সেই পরবর্তী পেজে চলে গেছি এবং এখানে আমার যে Google AdSense যে পিন ওয়ার্ড পিনটি এসেছিলো, সেই পিনটি এখানে পুট করে দিয়েছি এবং তারপরে এখানে দেখাচ্ছে ভেরিফাই your identity, তারপরে এখানে দেখাচ্ছে identification verification, identi identity verification complete এবং অ্যাড্রেস ভেরিফিকেশানও কমপ্লিট। তো আমি এখানে যেহেতু আমি এই সিক্স ডিজিটের যে পিন নাম্বারটি পুট করে দিয়েছিলাম, দিয়ে সাবমিট করে দেওয়ার পরে এই অপশানটি এসেছে, অতএব আমার অ্যাড্রেস ভেরিফিকেশানটিও কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তোমাদেরও যদি Google AdSense থেকে লেটার আসে তাহলে এইভাবে তোমরা সাবমিট করবে। পরিশেষে বলি যে সমস্ত ইউটিউবার ভাই বোনেদের যারা এখনও মনিটাইজেশান অন হয়নি বা মনিটাইজেশন হওয়ার পথে, তাদের উদ্দেশ্যে বলি যে ইউটিউবে টিকে থাকতে হলে অবশ্যই কনসিস্টেন্সি, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। সেই সাথে হাল ছেড়ে দিলে চলবে না যে আমার চ্যানেলটা কেন মনিটাইজেশন হচ্ছে না, আজ হচ্ছে না দুদিন পরে হবে। সেই জন্য হাল না ছেড়ে দিয়ে তোমাদের দীর্ঘদিন ধরে তোমাদের যদি কনসিস্টেন্সি বজায় থাকে, অবশ্যই ইউটিউব থেকে সাফল্য আসবে, আসতে বাধ্য। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।